ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বিএনপি জামায়াত নির্বাচনে না থাকলেও প্রতীক বরাদ্দের পর থেকেই নির্বাচনী শোরগোল শুরু হয়েছে উলিপুরে। ইতিমধ্যেই আনারস মার্কা পেয়ে কয়েক হাজার নেতাকর্মী সমর্থকদের নিয়ে বৃহত্তর নির্বাচনী শোডাউন করে মাঠে নিজের শক্তির জানান দিয়েছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ২৭ কুড়িগ্রাম ৩ আসনের সাবেক এমপি জনাব আমজাদ হোসেন তালুকদারের ছেলে উলিপুর আওয়ামী লীগের রাজনীতির পরিচিত মুখ সাজাদুর রহমান সাজু তালুকদার। ২রা মার্চ দুপুরে প্রতীক বরাদ্দ পেয়েই উলিপুরের আনন্দবাজার থেকে শুরু করে সাজাদুর রহমান সাজু তালুকদারের এই নির্বাচনী শোডাউনটি দুর্গাপুর, পাঁচপীর, পান্ডুল, থেতরাই, দলদলিয়া, গুনাইগাঁ সহ উলিপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক বাজার প্রদক্ষিণ করে উলিপুর উপজেলা পরিষদের ভেতর দিয়ে সরকারি কলেজ মাঠে এসে সমাবেশের মাধ্যমে শেষ হয়।
আমার সঙ্গে ছিলেন, এই মার্কাটা আমার নয়, আজকের থেকে মার্কাটা আপনাদের।
আমি আশা করি না এতগুলো মোটরসাইকেল, এতগুলো কর্মী উপস্থিত হবে আজকে তার এই সমাবেশে। আমার প্রাণটা করে গেছে, আপনাদের এই ভালোবাসা দেখে আমার প্রাণটা হয়ে গেছে। আমি
এ সময় সমাবেশে বক্তব্য রাখেন আনারস মার্কার উলিপুর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাজাদুর রহমান সাজু তালুকদারের পাশাপাশি তার বাবা সাবেক এমপি আমজাদ হোসেন তালুকদার সহ অন্যান্য নেতাকর্মীরা। বৃহত্তর এই শোডাউন শেষে সমাবেশস্থলে কর্মী সমর্থকরা জানান,
এবারের জন্য সাজু ভাইয়ের খুবই চাই, 100-100। বিভিন্ন ইউনিয়নে তার ভোট প্রচুর, তার বিজয় হবে, তার মন মানসিকতা খুব ভালো, মানুষ হিসেবে ভালো।
ওনার যে জনগণের যিনি যেটা আর কি ভালোবাসা, আমার সকলের তিক্ত, ইনশাআল্লাহ বিজয় নিশ্চিত হবে আমাদের।
সে ভালো মানুষ, আমরা সবাই তাকে সাপোর্ট দিছি এবং ভোট দিব। যত যত ভোট আছে আমরা সবাই দেওয়ার জন্য তাকে চেষ্টা করব।
সাজু ভাই ভালো মানুষ, উলিপুর উপজেলা এবার সবাই মোটামুটি এক হয়েছে, ওনাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করে উলিপুরের উন্নয়ন করার একটা আশাবাদী সবাই ওনাকে ভোট দেবে। আমরা ওনার র্যালিতে সবাই একসঙ্গে গেছিলাম, তাতে আমরা এলাকা অনেক ঘুরলাম, তাতে দেখলাম যে ওনার সত্য কি ওনার 80% ভোটে ওনার। আমরা আশাবাদী যে উনি জয়যুক্ত হবেন, সামনে উনি আমাদের উপজেলার উন্নয়ন করবেন, এটা আশা করি।
তাকে জনগণ অনেক ভালোবাসে, আমরা বিজয় ইনশাল্লাহ লাভ করবো সামনে, সেই অপেক্ষায় আমরা আছি।
জননেতা আমজাদ হোসেন তালুকদারের সুযোগ্য পুত্র সাজাদুর রহমান সাজু ভাই, উনি দীর্ঘদিন যাবৎ ওনার বাবা রাজনীতি করেছে, উলিপুর আওয়ামী লীগের কর্ণধার, এক্স এমপি ছিল, তারে ছেলে ইনি পরপর পৌরসভা নির্বাচন, উপজেলা নির্বাচন করেছে, সবুত্ত মনে করেন জনগণের সমর্থন পেয়েছিল, কিন্তু দুর্নীতির কারণে গত নির্বাচনগুলোতে ইনি হতে পারেনি। এবারে নির্বাচনে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী সাজাদুর রহমান সাজু তালুকদারের আনারস মার্কার পক্ষে।
১৩টি ইউনিয়ন একটা পৌরসভা নিয়ে উপজেলা এই উপজেলায় মাননীয় প্রধানমন্ত্রী পার্টির সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেবের নির্দেশ ক্রমে নৌকা মার্কা নেই, স্থানীয় নির্বাচন স্থানীয় মার্কা। সাধারণ জনগণ এবার স্বতঃস্ফূর্তভাবে আনারস মার্কায় ভোট দিয়ে বিজয় সুনিশ্চিত করবে।
এবারের নির্বাচনে নির্বাচনী প্রত্যাশা সম্বন্ধে জানতে চাইলে উলিপুর উপজেলা পরিষদ নির্বাচনে আনারস মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী আমজাদ হোসেন তালুকদার জানান,
আমার প্রতীক আনারস মার্কা। এই প্রতীক শুধু আমার নয়, আমার এলাকার জনগণের। আমার প্রত্যাশা হচ্ছে যে দীর্ঘ সময় আমাদের উপজেলা পরিষদের নানা সমস্যার কারণে হয়তো জনগণ নতুন মুখ চাচ্ছেন। এই প্রত্যাশা নিয়ে জনগণের সঠিক বাস্তবায়ন কর্মকাণ্ড, যেসব জনগণের চাহিদার উপর নির্ভর করে আমি আমার নির্বাচনী ইশতেহার থাকবে, জনগণ যাতে বাস্তবমুখী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হইতে পারে এবং জনগণের যদি বাস্তবমুখী কর্মকাণ্ড করতে পারি, এটাই আমার বড় প্রত্যাশা। তা আমি এলাকাবাসীকে আহ্বান জানাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমার মার্কা আনারস মার্কা, আমাকে আনারস মার্কায় সকলেই ভোট দিবেন এবং সকলেই কাজ করবেন এই প্রত্যাশা। এবং আমি যদি নির্বাচিত হতে পারি, জনগণ উলিপুরে বাসী যদি আমাকে আনারস মার্কা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করতে পারে, আমি অন্তত উলিপুর উপজেলার শিক্ষা, কৃষি এবং সমাজমূলক যেসব কর্মকাণ্ড, মাতৃকালীন, শিশুকালীন, বয়স্ক ভাতা যেসব যাচ্ছে, এটা স্বচ্ছ এবং পরিচ্ছন্নভাবে আশা করি বাস্তবায়ন করতে পারবো। এবং গ্রামীণ অবকাঠামো যেটা বর্ষাকালে বা ভিন্ন সময় যে সমস্যাগুলো হয়, এটা আমি সার্বিক তত্ত্বাবধান সহকারে এলাকার গণ্যমান্য ইউনিয়ন পরিষদ এবং সাধারণ জনগণের মতামতের ভিত্তিতেই আমি এটা বাস্তবায়ন করার চেষ্টা করব। তাহলে জনগণ এগিয়ে যাবে, উলিপুরবাসী এগিয়ে যাবে, এটাই আমার জীবনের বড় প্রত্যাশা।
দলীয় প্রতীক না থাকায় এবার উপজেলা পরিষদ নির্বাচন স্বচ্ছ সুন্দর হবে বলে আশা রাখছেন সাজু তালুকদারের কর্মী সমর্থকরা। কুড়িগ্রামের উলিপুর থেকে জুবাইর জিহাদি, উত্তাল বাংলা।